এমন নিকৃষ্ট মানুষ, ও একটা না দুইটা কর্নেলের কাছ থেকে ডিভোর্স পেয়েছে। কর্নেল তারা এত শিক্ষিত মানুষ, এত উচ্চ ফ্যামিলির মানুষ, তাদের কাছে সে টিকতে পারে নাই, দুইটা ফ্যামিলির কাছে টিকতে পারে নাই, দুইটাই কর্নেল। তার চরিত্র নিয়েও এমন এমন ইনফরমেশন আমার কাছে আছে যেগুলো আমি বলতে পারবো, এখন বলবো না, একদম প্রপার দলিল নিয়ে বলবো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে দূরে গ্রামে গঞ্জে যে যেখানে বসে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে রয়েছি বরাবরের মতো আমি মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। অত্যন্ত আফসোস, দুঃখ এবং পরিতাপের বিষয়, আপনারা বিশেষ করে স্ক্রিনে একটি বিষয় দেখলেন, তা হচ্ছে বাংলাদেশের ভাইরাল যে একটি ইয়ং সোসাইটির এক কিশোর, বিশেষ করে তার নাম হচ্ছে আপনারা জানেন যে মামুন। তো সে অনেকগুলি কথা বলে গেল, তারা এরকম মামুন এবং লায়লা নামে আমরা যে জানি যে মেয়েটির সাথে তারা সে এরকমভাবে একসাথে ছিল, কুকর্মে লিপ্ত হয়েছে, নওজুবিল্লাহ মিন জালিক, যে বিবাহ কোনো সম্পর্ক ছাড়া এক তারা কিভাবে থাকলো, নওজুবিল্লাহ মিন জালিক। তো এর জন্য আমি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে এই দুজনকে শাস্তির আওতায় আনা উচিত এবং তাদেরকে দেখে আমাদের বাংলাদেশের যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কালাম মাজিদে বলেছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। অশ্লীলতা, সেটা গোপনে হোক প্রকাশ্যে হোক, এটি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, নাজায়েজ করে দিয়েছেন। তো তার সাথে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল না। বাংলাদেশের অনেকেই জানে যে তারা এরকম অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আর তারা এরকমভাবে বিশেষ করে মিডিয়ার মাধ্যমে তারা পরিচিত হয়ে ভাইরাল হয়ে আমাদের সমাজটাকে কলুষিত করে দিয়েছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। তারা এরকমভাবে জেনা ব্যভিচারে তারা লিপ্ত হয়েছে। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা জেনার কাছেও যেও না। তো সে এরকমভাবে নিজে সাধু সাজছে এখন মেয়ের ব্যাপারে। তো সে বলতেছে যে দুইজন কর্নেল থেকে সে ডিভোর্স হয়েছে, তো ডিভোর্স প্রাপ্ত সে হতে পারে, বা কেউ এরকমভাবে তালাক প্রাপ্ত হতে পারে, বা আমি বলছি না যে লায়লা ভালো বা সে ভালো, সেটি বলছি না, সেটি হতে পারে। তো বিধবা হলেই তো তুমি কোন জায়গায় তোমার ভালো ছেলে, তুমি এরকমভাবে বৈবাহিক সম্পর্ক ছাড়া তুমি একসাথে তুমি সেখান থেকে বিশেষ করে অনেক ফায়দা লুটছো এবং সেখানে তুমি একটা মেয়ের সাথে এরকমভাবে তুমি ছিলে। তো আমরা তো একটা ভালো একটি সমাজবদ্ধভাবে আমরা জীবনযাপন করি, আমরা তো মুসলিম, এটা ল্যাটিন আমেরিকা না। বিশেষ করে আমি আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আর সমাজের ভিতরে যারা সচেতন ব্যক্তি রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের টিকটকারকে যাতে কঠিন শাস্তির আওতায় আনা হোক। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা চায় যে তারা পছন্দ করে যে সমাজের ভিতরে অশ্লীলতা চারিদিকে ছড়িয়ে যাক, নাউজুবিল্লাহ মিন জালিক, দুনিয়া ও আখিরাতে তাদেরকে লানত এবং তারা ক্ষতিগ্রস্ত।
এর জন্যে আমাদের সকলকে সচেতন হতে হবে যে আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাই বোন তারা এরকমভাবে যাতে এরকম বদমাইশ টিকটকার তাদের সাথে সংযুক্ত হয়ে যাতে গুনার কাজে না লিপ্ত হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে শুনে অনুধাবন করে আমল করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ কথা হবে অন্য কোনো অনুষ্ঠানে, অন্য কোনো প্রোগ্রামে। আপনাদের সাথে আমি ছিলাম আপনাদের প্রিয় ভাই মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। অবশ্যই যাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলছি, তা হচ্ছে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।